আসসালামু আলাইকুম। Property seller private লিমিটেডের নতুন এক এপিসোডে আপনাদের সবাই জানাচ্ছি সাদর সম্ভাষণ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি আবারও আপনাদের সামনে একসাথে ৫টি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এখন বর্তমানে আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা প্রথম প্রজেক্টের কাছে নিয়ে আসছি। আমাদের প্রথম প্রজেক্ট অবস্থিত ঢাকা মোহাম্মদপুর এরিয়ায় এবং প্রথম প্রজেক্টটি একটি সাততলা বাড়ি। এখন আমি আপনাদেরকে সেই জায়গাটাতে নিয়ে যাব, আমাদের সঙ্গে থাকবেন। সম্মানিত দর্শকবৃন্দ, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চালু করে দেবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ওকে, আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত সেই ১ নম্বর প্রজেক্টের কাছে। তো দেখতে পাচ্ছেন সামনে যে রাস্তা, এই রাস্তার পাশে এই যে সাততলার যে বিল্ডিংটি, এই বিল্ডিংটি বিক্রি করা হবে। এই বিল্ডিংটি ২.৫০ কাঠা জায়গার উপর তৈরি, সাততলার কমপ্লিট একটি বাড়ি। বিল্ডিংটার নিচতলাতে রয়েছে ২টি গাড়ি পার্কিং ও ৬টা রুম। দ্বিতীয় তলাতে রয়েছে ৮টি রুম। তৃতীয় তলায় একটি ইউনিট নিয়ে মালিক নিজেই বসবাস করেন। ৪, ৫, ৬ এবং ৭ নম্বর তলায় ২টি করে ইউনিট করা আছে। এই প্রজেক্ট থেকে মালিক বসবাস করার পরেও প্রতি মাসে ১,৫৫,০০০ টাকা ভাড়া পায়। তাহলে বুঝতে পারছেন অত্যন্ত এক্সক্লুসিভ একটি প্রজেক্ট। আপনারা শুধু এখানে একবার ইনভেস্ট করবেন এবং আজীবন আপনারা প্রতি মাসে হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। এবং আপনারা আরও সুবিধা পাচ্ছেন, প্রতিটি ফ্ল্যাটে বৈধ গ্যাস লাইনের সংযোগ রয়েছে। তাই দেরি না করে অতি দ্রুত স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি Property seller head অফিসে চলে আসবেন। এই বাড়ির কাগজপত্র ১০০% আপডেট, কেননা এই বাড়ির ওপর ১ কোটি টাকা bank loan করা আছে। আর আপনারা সবাই জানেন যে জমির ওপর বা যে বাড়ির ওপর bank loan করা থাকে সেই বাড়ির কাগজপত্র ১০০% আপডেট থাকে বলেই ব্যাংক কর্তৃপক্ষ সে বাড়ির ওপর লোন দিয়ে থাকে। তো জমিসহ এ বাড়িটির প্যাকেজ দাম ৩,৭৫ লক্ষ টাকা। যারা ক্রয় করতে চান অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ডিয়ার ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা দ্বিতীয় নাম্বার প্রজেক্ট কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গে থাকবেন। আমরা চলে এসেছি আমাদের তালিকায় থাকা দ্বিতীয় নাম্বার প্রজেক্ট। তো দেখতে পাচ্ছেন সামনে যে বাড়িটি, এই বাড়িটি বিক্রি করা হবে। ২ নম্বর প্রজেক্টের অবস্থান রামপুরাতে, আর এখানে জমির পরিমাণ ৩ কাঠা, পুরাতন তিনতলা বিল্ডিং। তো এই বিল্ডিংয়ে ওয়াসার পানি, বিদ্যুৎ ও ৬টা ডাবল বৈধ গ্যাসের সংযোগ রয়েছে। এই অবস্থায় প্রতি মাসে এখান থেকে ভাড়া আসে ৭৫,০০০ টাকা। বাড়িটার অতি নিকটে রয়েছে রামপুরা মেন রাস্তা। এখন আমি আপনাদেরকে এই বাড়ি থেকে মেন রাস্তাতে নিয়ে যাচ্ছি।
আর বাড়িটার সামনে আপনারা 15 ফিটের রাস্তা পাচ্ছেন। তো জমিসহ এই বাড়িটির প্যাকেজ দাম 3 কোটি 85 লক্ষ টাকা। আপনি এখানে রাজউকের অনুমতি নিয়ে 6 থেকে 7 তলা বাড়ি করতে পারবেন। তো যারা এই প্রজেক্টটি পছন্দ করবেন, ভিডিও স্ক্রিন নাম্বার রয়েছে, আপনারা সেই নাম্বারে ফোন দিবেন অথবা সরাসরি Property seller head অফিসে চলে আসবেন। দেখতে পাচ্ছেন আমরা মেন রোডের কাছাকাছি চলে আসছি। আশা করি এই জায়গাটি আপনাদের পছন্দ হবে। তো এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা 3 নম্বর প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা অবস্থান করছি এখন আমাদের তালিকায় থাকা 3 নম্বর প্রজেক্টের সামনে। সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটি বিক্রি করা হবে। অত্যন্ত সুন্দর এবং এক্সক্লুসিভ একটি বাড়ি। এই বাড়িটি ঢাকা বাড্ডাতে অবস্থিত এবং এই বাড়িটি 2.5 কাঠা জায়গার উপর তৈরি করা, 6.5 তলা কমপ্লিট করা একটি নতুন বাড়ি। বাড্ডা মেন রোড থেকে মাত্র 1 কিলোমিটার ভেতরে। বাড়ির সামনে রয়েছে 12 ফিট প্রশস্ত রাস্তা। বাড়িটিতে লিফট আছে কিন্তু গ্যাসের সংযোগ নাই। পার্কিং ব্যবস্থা রয়েছে এবং প্রতিটি ফ্লোরে 2টি করে ইউনিট করা আছে। বর্তমানে এই বাড়ি থেকে ভাড়া আসে প্রতি মাসে 1,50,000 টাকা। আমি এখন আপনাদেরকে বাড়িটির ভেতরের পরিবেশটা দেখানোর চেষ্টা করব। আশা করি আমাদের সঙ্গে থাকবেন। বিল্ডিংটা একদম নতুন, দেখতে পাচ্ছেন লিফট লাগানো রয়েছে এবং খোলামেলা একটি পরিবেশ। এদিকে দেখতে পাচ্ছেন একটি বেলকনি রয়েছে। আশেপাশে অনেক হাইরাইজ বিল্ডিং এবং নতুন নতুন ভবনের কাজ চলতেছে। সম্মানিত দর্শক, জমিসহ এই বাড়িটির প্যাকেজ মূল্য 4 কোটি 50 লক্ষ টাকা। যারা ক্রয় করতে চান অতি দ্রুত ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। অত্যন্ত সুন্দর এবং এক্সক্লুসিভ এই প্রজেক্টটি দেখতে পাচ্ছেন ছাদের উপর থেকে আশেপাশের ভিউটা, চমৎকার একটা পরিবেশ। এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা 4 নাম্বার প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গে থাকবেন। ওকে, আমরা এখন চলে আসছি আমাদের তালিকায় থাকা 4 নাম্বার প্রজেক্টের কাছে। সামনেই যেই শাখা রাস্তা দেখতে পাচ্ছেন এই রাস্তাতে আমাদের বাড়িটা অবস্থিত এবং এ পাশে দেখতে পাচ্ছেন মেন রোড। এই মেন রোড থেকে একটা প্লট পরেই আমাদের সেই প্রজেক্টটি অবস্থিত। 4 নম্বর প্রজেক্টের অবস্থান dhaka Uttara 10 নম্বর সেক্টরের পশ্চিম পাশে এবং এটা জমিসহ বাড়ি এবং জমির পরিমাণ 2.50 কাঠা, 2 ইউনিটের দোতলা কমপ্লিট করা একটি বাড়ি এবং নিচতলায় 2টি ইউনিট করা আছে। রাজউকের 6 তলার অনুমোদন নেওয়া আছে, কিন্তু আপনি এখানে 6.5 তলা পর্যন্ত করতে পারবেন। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর একটি বাড়ি।
বর্তমানে এই বাড়ি থেকে ভাড়া আসে ৪৫,০০০ টাকা এবং বাড়ির সামনে ১২ ফিট রাস্তা, কিন্তু এটা ২২ ফিট রোডের এক প্লট পরে অবস্থিত। এই বাড়িটার উপর bank loan করা আছে ৩০ লাখ টাকা। বিল্ডিংটা কমপ্লিট করতে আরও কিছুটা লাগবে এবং তখন ভাড়া আসবে প্রায় ১.৫ লক্ষ টাকা। তা আশা করি এই বাড়িটি আপনাদের পছন্দ হবে। আমি আপনাদের সুবিধার্থে আবারও বলে দিচ্ছি, জমিসহ এই বাড়িটির প্যাকেজ দাম ২ কোটি ৬৫ লক্ষ টাকা। যারা ক্রয় করতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। আর এ বাড়িটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৫৪ নম্বর ওয়ার্ড রানাভোলা ভাবনারটেক এলাকাতে অবস্থিত। অত্যন্ত সুন্দর একটি বাড়ি দেখতে পাচ্ছেন। যারা এই বাড়িটি ক্রয় করতে চান ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে আপনারা সেই নাম্বারেই যোগাযোগ করবেন। তো এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা সর্বশেষ প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। ওকে দর্শক, এখন আমি অবস্থান করছি আমাদের সর্বশেষ প্রজেক্টের কাছে। তো যে বাড়িটা দেখতে পাচ্ছেন এই বাড়িটি বিক্রি করা হবে। এই বাড়িটির অবস্থান ঢাকা মোহাম্মদপুর এরিয়ায় হাউজিং সোসাইটিতে। এই বাড়িটি ৫ কাঠা জায়গার উপর তৈরি হয়েছে, ৬তলা কমপ্লিট বাড়ি। দেখতে পাচ্ছেন নিচে পার্কিং ব্যবস্থা রয়েছে এবং এই বাড়িটিতে লিফট সুবিধা রয়েছে। পাশাপাশি এখানে বৈধ গ্যাসের সংযোগ রয়েছে। বর্তমানে এই বাড়ি থেকে ভাড়া আসে প্রতি মাসে ৪ লাখ টাকা। অত্যন্ত সুন্দর, আপনারা এখানে একবার ইনভেস্ট করবেন এবং প্রতি মাসে হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন এবং বৈধ ইনকাম। তো জমিসহ এই বাড়িটির দাম ১২ কোটি টাকা, ফিক্সড দাম, দামাদামি করার সুযোগ নাই। তো যারা ক্রয় করতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। পাশাপাশি যাদের নিষ্কণ্টক নির্ভেজাল ভালো পজিশনে, মার্কেট পজিশনে, সেক্টরের ভিতরে জমি, বাড়ি অথবা মার্কেট সহ বাড়ি ক্রয় করতে চান তারা অবশ্যই প্রপার্টি সেলারের সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে উত্তরা দিয়াবাড়ির ১৫, ১৬ এবং ১৭ নম্বর সেক্টরে যে কোনো প্রাইম লোকেশনে আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য প্লট বা বাড়ি খুঁজে দিতে পারবো। তো এই পরিবেশটা দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর একটা পরিবেশ। আশেপাশে অনেক হাই রাইজ বিল্ডিং আর এখানে প্রচুর পরিমাণ ভাড়া চাহিদা রয়েছে। এখানে প্রতিটা বাড়ি ভাড়া চলে, কোনো বাড়ি ফাঁকা নাই। এই যে সামনের বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটি বিক্রি করা হবে। ৬তলা কমপ্লিট বাড়ি। তো আশা করি এই বাড়িটি আপনার পছন্দ হবে। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।